এই যে আজকের খেলাটা হবে গুড়ি দৌড়, ঠিক আছে? মার্বেল দৌড় যেটাকে আমরা বলে থাকি। এই যে এর ভিতর গুড়ি দিতে হবে, দিয়ে সুন্দর করে গালে বাঁধা দিতে হবে, ঠিক আছে? এইভাবে গালে বাঁধাতে হবে। আমার মুখে ক্যামেরা আসছে। এখান থেকে যে সর্ব সেকেন্ড কম সেকেন্ড ওই পাতা থেকে এই মাথায় আসতে পারবে, আসতে হবে, ঠিক আছে? এবং যাইতে পারবে কম সেকেন্ডে, সে হবে ফার্স্ট, তারপর দ্বিতীয়, তারপর থার্ড, ঠিক আছে? এই হবে আজকে খেলা। এখান থেকে ব্যাক করবা, এখান থেকে সবাই তালি দাও, জোরে তালি দাও। এখান থেকে ব্যাক করবা, এখান থেকে ব্যাক করবা, ব্যাক করো, ব্যাক করো। এই তো সুন্দর, তালি দাও সবাই, তালি দাও। পারছে কিন্তু নোমা, পারছে। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। সাবাস, আঠাশ সেকেন্ড লাগো নোমা। এই, এই। আর হাত দেওয়া যাবে না, আস্তে আস্তে আসতে হবে। সাবাস, তালি দাও সবাই, তালি দাও, সুন্দর খেলছে। এই সাদিয়া তালি দাও ভালো করে। আস্তে আস্তে খেলো, গর্তে আসতে হবে। হুম, ব্যাক করো, সুন্দর। তালি দাও সবাই, তালি দাও, ও তো ব্যাক করেছে। সুন্দর সুন্দর। আরে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, জোরে তালি দাও, জোরে তালি দাও। চুয়াল্লিশ সেকেন্ড। তালি দাও, তালি দাও। ছোট ভালো খেলছে কিন্তু, অল্প সেকেন্ডে কিন্তু পৌঁছে গেছে। হাত তালি, হাত তালি, সাবাস। এই তো সুন্দর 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 সুন্দর। ছাব্বিশ সেকেন্ড। রেডি। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। সুন্দর খেলছে, সুন্দর। তালে হবে, তালে হবে, সুন্দর খেলছে, তালে হবে, সুন্দর খেলছে। একবার কথা বলে না কিছু। হাত তালে হবে, হাত তালে হবে। ভালো খেলছে, ভালো খেলছে। হ্যাঁ, হেসো না কেউ, হেসো না, ভালো খেলছে, সুন্দর সুন্দর। হ্যাঁ যাক, দেখা যাক, দেখা যাক। গর্তে আসো, গর্তে আসো, গর্তে আসো, গর্তে।
আমি তো প্রথমে লাস্টে খেলে পেয়ে যাবো।
হুম, এই তো সুন্দর খেলছে। তালি দাও সবাই, তালি দাও, সামনে চলে তালি দাও, তালি দাও, তালি দাও। ভালো খেলছে, ভালো খেলছে, সুন্দর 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 সুন্দর। আরে এই আসো রূপাবু, আসো রূপাবু ফার্স্ট, রূপাবু ফার্স্ট হবে। রূপাবু ভালো খেলছে কিন্তু অল্প সেকেন্ডে এই পর্যন্ত চলে এসেছে। তালি দাও জোরে, ভালো সেকেন্ডে চলে এসেছে। বাহ, রূপাবু তো ভালো খেলছে। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। সুন্দর খেলছে বলো, সুন্দর। তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
পড়ে গেছে রূপাপুরে।
এবার সুন্দর, তালি দাও, তালি দাও, তালি দাও, চলে এসেছে, চলে এসেছে। সুন্দর সুন্দর। গর্তে আসতে হবে, গর্তে পা দাও, গর্তে। আয়, সুন্দর সুন্দর। তালি দাও, তালি দাও সবাই, তালি দাও। চলে গেল তো, ভালো চলে গেল। বাহ, সুন্দর খেলছে, সুন্দর। হাত ছড়াতে হবে, হাত ছড়াতে হবে। তালি দাও সবাই, তালি দাও। চলে এসে তো অল্প সেকেন্ডে যাচ্ছে। বাহ, সুন্দর সুন্দর। ওকে ওকে, বাহ, অল্প সেকেন্ডে পাচ্ছে। তালি দাও, তালি দাও, তালি না দিলে তো পড়ে যাবে না। উনিশ সেকেন্ড। তালি দাও সবাই। আসো, দেখা যাক, দেখা যাক। এই তো ভালোই খেলছে, ভালোই খেলছে। সুন্দর। গর্তে দুই পা দেওয়া লাগবে, গর্তে। হ্যাঁ সুন্দর, ব্যাক করেন, ব্যাক করেন। সুন্দর। তালি দাও, তালি দাও সবাই, তালি দাও, তালি দাও, তালি দাও। আরে তালি দাও, তালি দাও। তেত্রিশ। তালি দাও সবাই। অল্প সেকেন্ডে চলে আসছে, অল্প সেকেন্ডে চলে আসছে। এই তো তেইশ। হাততালি হবে, হাততালি হবে, অল্প সেকেন্ডে চলে আসছে। হুম, হাততালি দাও, হাততালি দাও, চলে গেছে অল্প সেকেন্ডে, কুড়ি সেকেন্ড। হুম, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। সুন্দর খেলছে, সুন্দর। অল্প সেকেন্ডে যাবে, এই তো চলে এসছে। ব্যাকে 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 ব্যাকে, এবার অল্প সেকেন্ডে যাইতে পারলে কিন্তু হয়ে যাবে। সুন্দর সুন্দর, ষোলো সেকেন্ড। সুন্দর সুন্দর, ওকে ওকে। এবার যত দ্রুত যাইতে পারবে ততই কিন্তু কাজ আসবে। সতেরো, রেডি? পনেরোই আসতে হবে, পনেরোই পনেরোই। তালি দাও সবাই, তালি দাও, তালি দাও। শেষ, ওর পনেরো শেষ। হবে হবে হবে, এখন আশা ছাড়লে হবে না, আশা ছাড়লে হবে না, আশা ছাড়লে হবে না, আশা ছাড়লে না। উনিশ। এই হাওয়া দেখা যাক ফাঁস হয়ে যেতে পারে ক্যামেরার পাশে। তালি দাও, তালি দাও, তালি দাও। সুন্দর তালি হবে, তালি হবে, এই তো ভালো খেলছে। উনিশ। আরে রেডি। আমাদের থার্ড নির্ণয় করার জন্য তিনজন উনিশ করেছে, তাদের ক্ষেত্রে আবার একটু খেলাটা শুরু হচ্ছে, ঠিক আছে? সুন্দর সুন্দর, তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে, পেরে যাচ্ছে তো। সুন্দর খেলছে, সুন্দর। দুই পা দিতে হবে, অয়। সুন্দর সুন্দর সুন্দর, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। সতেরো সেকেন্ড। আমাদের ফার্স্ট ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, থার্ড নির্ণয়ের জন্য খেলাটা চলছে, ঠিক আছে? সুন্দর, টেনে হাঁটতে হবে, টেনে হাঁটতে হবে, টেনে হাঁটতে হলে ফাঁস হতে পারবো না ভাই। পড়বে না, পড়বে না, এগুলি পড়বে না, এগুলি পড়বে না। সুন্দর সুন্দর, দাঁড়া সবাই রেডি? তাহলে হবে। এই মেয়েটা কিডারে?
সুন্দর খেলছে, সুন্দর সুন্দর সুন্দর, ভালো খেলছে, ভালো খেলছে, ভালো খেলছে। ব্যাক করতে হবে, এখান থেকে ব্যাক করতে হবে। জোরে তালে হবে, জোরে তালে হবে। পেরে গেছে, পেরে গেছে, পেরে গেছে। আজকে রেজাল্ট শিট ওকে। তার জন্য করে দিলে হবে সোয়াবিন তেল, হাত তালে দিতে হয়েছে কে? চলে এসো। এক বস্তা আটা, হাত তালে হবে জোরে। দিতে হয়েছে কে? মৌসুমি, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। সেই চিটাগাঙের লাস্টটা সীমায়, ঠিক আছে, চিনি আমরা দিচ্ছি না। আচ্ছা, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো খেলা এখানে শেষ করবো না। হুম, ছোটমা, হাওয়া, মামি, হারিসন রেডি থাকো, হারিসন পারবি না, হারিসন চলে এসো, হারিসন চলে এসো। আচ্ছা, খাদিজা, ছোটমা, রূপা, শাবনুর,
হ্যাঁ, বিস্কুট ছাড়া হইল না, বিস্কুট ছাড়া হইল না।
পারবি না,
হ্যাঁ।
আখি।